দর্শক, আছি আমি চাঁদপুর লঞ্চঘাটে। এখানে আসলে ইলিশ মাছের ভিডিও করার সময় আমি যখন এভাবে তাকাই তখন আমার চোখ থেকে আমার যে সানগ্লাসটা এখানে পড়ে যায়। তো দেখা যাক আমার সানগ্লাসটা পাওয়া যায় কিনা।
ভাই বাড়ি খাবেন
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ আমার সানগ্লাসটা যেন পাই।
এই স্যারে বলতে করবি
আসলে আমি ভাবতেও পারি নাই যে উনি আমার জন্য এখানে নামবে। হতে দর্শক, ওনারা আসলে দুইজন আমার সানগ্লাসটা খুঁজে দেওয়ার জন্য ওনারা নামছে পানিতে, কিন্তু অনেকক্ষণ ধরে ডুবাচ্ছে, সানগ্লাসটা মনে হয় না আর পাবো। আর আমি আসলে ওনাদেরকে বলিও নাই ওইভাবে সানগ্লাসটা খুঁজে দেওয়ার জন্য। ওনাদের যে লোক মানে আমারে পছন্দ করে ভালোবাসে, এজন্য আসলে ওনারা নিজে থেকেই নেমে গেছে সানগ্লাসটা খোঁজার জন্য। তো আসলে সানগ্লাসটা আর পাওয়া যাবে না, ওনারা অনেক কষ্ট করছে। ভাই ওইটা দেন, বাদ দেন, যেটা করছেন এটা সারা জীবন মনে থাকবে ভাই। দর্শক, আমার এক সানগ্লাস খুঁজে পাওয়ার জন্য ওই ছোট ভাই পাইছে, তিনজন নামছে। দর্শক, তিনজন নামছে আমার এই সানগ্লাসটা খুঁজে পাওয়ার জন্য। এখন আমাদের এই ছোট ভাই সফল হয়েছে। দর্শক, আসলে আমি ওনাদেরকে বলিও না আমার সানগ্লাসটা খুঁজে দেওয়ার জন্য। ওনারা আমার পছন্দ করে ভালোবাসে, নিজের থেকে ওনারা একজন নামছে, তারপর আরেকজন নামছে, তারপরে এই ছোট ভাই নামছে। তিনজনে নামার পরে কিন্তু এই সানগ্লাসটা ওনারা খুঁজে পাইছে। তা আসলে এই যে ভালোবাসা আসলে কি মানে কিভাবে যে প্রকাশ করবো এটা বলার আমার কোনো ভাষা নাই। তো অবশেষে আমার এই ভাইয়ের কারণে আমি পাইছি। ভাই, এই যে সানগ্লাসটা খুঁজে দিয়েছেন, পাঁচ হাজার টাকা দিলেও তো মনে হয় দিলেন না।
নামবো না, মানে আপনার ভালোবাসার কারণে মনে করো হ্যাঁ নামে গেছে, কথা বলছে
এখন আমি এই ভালোবাসা কিভাবে পূরণ করবো বলেন?
কিচ্ছু লাগবো না, এইটা আপনার ভালোবাসা মনে করো আইলে বাইক হয়ে ডাক দেন, এটাই বহুত কিছু, আর কিচ্ছু না আমাদের।
দেখেন আসলে ভালো মানুষ এখনো যেই আছে এটা তার প্রমাণ। ওনারা আমার কি পরিমাণ ভালোবাসে, সবসময় ওনাদের ভিডিও করি, আসি, কথা হয়, দেখা হয়। ভিডিও না করলেও ওনা এখান দিয়ে যাইতে যখন ঢাকা যাই তখন ওনাদের সাথে কথা বলে যাই। সেই ভালোবাসার ক্ষেত্রেই কিন্তু আমার সানগ্লাসটা এই ভাই উদ্যোগ নেওয়ার কারণে ওনার যেই ভাইরা আছে তাদেরকে বলছেন আমার জন্য, এবং ওনারা একজন দুজন তিনজন নামার পরে কিন্তু খুঁজে পাইছে।
যে
আমি তো আশা ছেড়ে দিছি।
না এটা মনে করেন নাম তো চাইছো না, এরপরে বললো ভাই আমি চেষ্টা করি, আরো দুজন নামছে, আমি দিয়ে পাইনি, এই কারণে হ্যাঁ আবার নামছে।
দর্শক, এই হচ্ছে আমার সেই সানগ্লাস। আসলে সানগ্লাসটা আর তেমন দাম নাই, কিন্তু আমার খুব পছন্দের একটা সানগ্লাস। আমি বলছি সানগ্লাসটা আমার খুব পছন্দ, এই জন্য আসলে ওনারা তিনজন নামার পরে সানগ্লাসটা উঠাইতে পারছে। তবে পাইছে ছোট ভাই, এক ডুবে পাইছে। এক ডুবে কিভাবে পাইছে এটা আমি বুঝতেছি না। ভাই অনেক কষ্ট করছেন ভাই। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ, এটা যে কখন পাবো এটা আমি কখনো কল্পনা করি নাই। আমার যে বাইরে একটু আমি ফরাই। দর্শক, ভিডিওটা যদি হয়তো একটু বড় হয়ে যাবে, ক্যামেরা একটু ভালো করে ধরো।